আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে একটি নতুন গাড়ি নতুন ভিডিওতে। অবশ্য এই গাড়িটা আমরা একেবারে কমপ্লিট করিনি, কিছুটা কাজ বাকি আছে, কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার, একদম চমৎকার একটি কালার কম্বিনেশনে এই গাড়িটি তৈরি হচ্ছে। একদম নীল আকাশের তারা ফুটে আছে। এই গাড়ি 9 সিট প্ল্যানের গাড়ি। এই গাড়িগুলো বর্তমানে মামুন ওয়ার্কশপ থেকে 3,30,000 টাকায় ডেলিভারি দেওয়া হয়। আপনারা জানেন এই গাড়িগুলোর আপনারা যদি নেন শুধু যাত্রী বহন করলে হবে না, এর সাথে অন্য তিনটি ধরনের আপনি বেনিফিট পেয়ে যাবেন। কারণ এই সিটগুলোতে আমরা ফোল্ডিং সিট প্ল্যান করে রেখেছি, যার কারণে যদি এই সিটগুলো ফোল্ডিং করা যায় তাহলে পুরো ফ্ল্যাট হয়ে গেলে আপনি অনায়াসে যে মালামাল যদি বহন করতে চান ভরপুর মালামাল বহন করতে পারবেন। অনেকের ব্যবসায়ী ভাইরা আছে গোডাউনের মালামাল অল্প দূরত্বে বহন করার প্রয়োজন হয়ে পড়ে, পরিবহন খরচ যেহেতু খুবই কম, তাহলে অন্যান্য ভ্যান ভাড়া টানা না দিয়ে এই গাড়িগুলো আপনারা সাথে সাথে অর্ডার পেয়ে যাবেন এই মালামাল বহন করার জন্য। তাছাড়া যদি কাছাকাছি কোনো ক্লিনিক বা হসপিটালে রোগী বহন করতে চান তবুও আপনারা ওই সিট ফ্ল্যাট করার পরে রোগী বহন করতে পারবেন। আর আরেকটা বিষয়, আমরা যেহেতু উপরে বাংকার দিয়েছি, এক্সট্রা মালামাল আপনি ছাদে নিতে পারবেন। তাহলে বুঝতে পারছেন আপনি যাত্রীর পরিবহনের জন্য ইনকামের জন্য যখন নেবেন বাড়তি আরো দুই ধরনের ইনকাম এখানে সংযোজন হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই সুন্দর গাড়িটি যদি নিতে চান তাহলে প্রথমত স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে কিছু তথ্য জেনে নেবেন। আর সরাসরি আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, এখানে চলে আসবেন। কারণ আমাদের এখানে বর্তমানে বেশ কিছু গাড়ি 50, 60, 70% রেডি অবস্থায় আছে। আপনারা আগে হয়তো এক মাস সময় নিয়ে গাড়িগুলো পেতেন ডেলিভারি, এখন হয়তো খুব স্বল্প সময়ে আপনারা বিভিন্ন মডেলের গাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। তো সেহেতু আপনাদের অনুরোধ করব আপনারা কারখানায় চলে আসুন। কারখানায় আসলে হবে কি, যেহেতু আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, আপনি দু একদিন থাকবেন, পর্যবেক্ষণ করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন, তাহলে কোনো ভুল হবে না। এই গাড়িটি টাঙ্গাইলের মির্জাপুর এলাকায় যাবে। যিনি নিচ্ছেন উনি একজন প্রবাসী ছিলেন, বিদেশে সময়কালীন শেষ করে বাংলাদেশে এসেছেন এবং সেখান থেকে ভিডিও দেখে আমাদের গাড়ি পছন্দ করেছেন, আমাদের কারখানায় যোগাযোগ করেছেন, এসে তার সবকিছু ভালো লেগেছে, আমাদের অর্ডার দিয়েছে, আমরা প্রায় রেডি করে ফেলেছি। আপনারা দেরি করবেন না, স্ক্রিনে মোবাইল নাম্বার ফোনে যোগাযোগ করুন অথবা রাজশাহী বেলপুকুর বাইপাস সরাসরি চলে আসুন। বর্তমানে 3,30,000-এ এই গাড়িগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। আর একটা বিশেষ অনুরোধ, আপনারা যারা সাবস্ক্রাইবার আছেন দয়া করে বেল বাটনে চাপ দিবেন, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।